প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? স্বাগত জানাচ্ছি Ignite edu care থেকে। আমি মোহাম্মদ আনিসুর রহমান। আজকে তোমাদের সাথে জীব_বিজ্ঞান নিয়ে আলোচনা করব। নির্ঘাত তোমাদের মনে আছে যে গত ক্লাসে আমরা জীবকোষ এবং টিস্যু এর কিছু অংশ আলোচনা করেছিলাম। আজকে আমরা এর পরবর্তী অংশগুলো শুরু করব। এই আজকের এই পাঠ থেকে তোমরা প্রোটোপ্লাজম সম্পর্কে জানতে পারবে, কোষ ঝিল্লি সম্পর্কে জানতে পারবে সাইটোপ্লাজমে অঙ্গাণু। এই তিনটা জিনিস আজকে তোমাদের জানাবো। আর সাথে একটি সাইটোপ্লাজমে অঙ্গাণু, যেটাকে আমরা বলি তোমার প্লাস্টিড, এর গঠন সম্পর্কেও তোমাদের আজকে জানাবো। তো চলো শুরু করি আমরা আমাদের আজকের পাঠ। তোমরা এর আগে নির্ঘাত দেখেছো যে আমরা কোষ ঝিল্লি আর কোষ প্রাচীর নিয়ে একটা ছক তৈরি করেছিলাম। তো আজকে আসো শুরু করি প্রোটোপ্লাজম দিয়ে। প্রোটোপ্লাজম জিনিসটা কি? প্রোটোপ্লাজম হলো, তোমরা নির্ঘাত জানো যে প্রোটোপ্লাজম হলো একটা কোষের ভিতরে এক কথায় যা আছে সবই প্রোটোপ্লাজমের অন্তর্ভুক্ত। শুধুমাত্র কোষ প্রাচীর ছাড়া এর ভিতর যা আছে সবই প্রোটোপ্লাজমের অন্তর্ভুক্ত। তাহলে প্রোটোপ্লাজম জিনিসটা কি? প্রোটোপ্লাজম হলো একটা কোষের ভিতরে বিদ্যমান থকথকে জেলির ন্যায় অর্ধ স্বচ্ছ যে পদার্থ থাকে, তরল পদার্থ থাকে, তাকে বলি আমরা প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম তুমি জানো যে তাহলে হলো যে একটা কোষের ভিতরে যে থকথকে জেলির ন্যায় পদার্থ থাকে তাকে বলি আমরা প্রোটোপ্লাজম। প্লাজম শব্দের মানে হচ্ছে তোমার তরল পদার্থ, আর প্রোটোপ্লাজম হচ্ছে এটা হচ্ছে অগ্রগামী কোনো তরল পদার্থ বা প্রাথমিক কোনো পদার্থ, তরল পদার্থ। তো প্রোটোপ্লাজম তিনটা জিনিসের সমন্বয়ে গঠিত হয়। আমরা যে বললাম, তাহলে প্রোটোপ্লাজম তিনটা জিনিসের সমন্বয়ে গঠিত হয়। তোমরা খেয়াল করে দেখো তাহলেই হয়ে যাবে। প্রথমে হলো আমরা প্রোটোপ্লাজমে পাবো একটা নিউক্লিয়াস, নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমে প্রথমেই পাবো একটা ভিতর থেকে যদি আমরা বাইরের দিকে আসি তাহলে প্রথমে পাবো নিউক্লিয়াস, তারপর পাবো সাইটোপ্লাজম এবং তার অঙ্গাণু, সাইটোপ্লাজম এবং প্লাস তার ভিতরে যে অঙ্গাণুগুলো থাকে সেগুলো অঙ্গাণু, সাইটোপ্লাজম এবং তার অঙ্গাণু। আর তিন নাম্বার পাবো একটা কোষ ঝিল্লি, আমরা কোষ ঝিল্লি। এই তিনটা জিনিস নিয়ে আমাদের প্রোটোপ্লাজম গঠিত হয়। তার প্রোটোপ্লাজম কি? প্রোটোপ্লাজম হলো একটা কোষের ভিতরে যাবতীয় তরল পদার্থ। সে তরল পদার্থের মধ্যে নিউক্লিয়াস, যে তরল পদার্থটা নিউক্লিয়াস, সাইটোপ্লাজমে অঙ্গাণু এবং কোষ ঝিল্লির সমন্বয়ে গঠিত হয়। তো নির্ঘাত বুঝতে পেরেছ যে একটা প্রোটোপ্লাজম তিনটা অংশের সমন্বয়ে গঠিত হয়। তা চলো আসলে প্রোটোপ্লাজম, এই যে দেখতেছো তিনটা পদার্থ, এই তিনটা পদার্থের মধ্যে কোষের যাবতীয় কাজ কারবার সম্পূর্ণ হয়। সেটা শ্বসন বলো, রেচন বলো, বিপাক বলো, যা কিছু বলো, সব কিছু এই তিনটা পদার্থের ভিতরেই সংগঠিত হয়। আর যেহেতু প্রোটোপ্লাজমের মধ্যে কোষের যাবতীয় কাজ কারবার সম্পন্ন হয়, তাই প্রোটোপ্লাজমকে আমরা বলি জীবকোষের ভিত্তি বা কোষের ভিত্তি। তা প্রোটোপ্লাজম হচ্ছে জীবকোষের ভিত্তি পদার্থ। তো আসো আমরা প্রোটোপ্লাজমের পর আজকে আরেকটা জিনিস, সেটা হলো কোষ ঝিল্লি। তোমরা গতকালকে পড়েছো যে কোষ ঝিল্লি, কোষ প্রাচীর, সেটা হলো আলাদা একটা জিনিস, শুধুমাত্র সেটা উদ্ভিদ কোষে আছে, কিন্তু কোষ ঝিল্লি কিন্তু উদ্ভিদ কোষ, প্রাণী কোষ দুটাতেই আছে। তোমরা কোষ ঝিল্লি গতকালকে পড়েছো, আজকেও তোমরা দেখো গত ক্লাসে পড়েছো, তা আজকেও তোমরা আবার কোষ ঝিল্লিটা একটু মনে করো, দেখো যে আমরা কি পড়েছি। কোষ ঝিল্লি কি? প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তর বিশিষ্ট যে আবরণটা সজীব পর্দা বিদ্যমান থাকে, তাকে বলি আমরা কোষ ঝিল্লি। প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তর বিশিষ্ট যে সজীব ঝিল্লি থাকে বা পর্দা থাকে, তাকে বলে আমরা কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি লিপিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত। গতকালও ক্লাসেও আমরা বলেছি, আজকেও বলতেছি, প্রোটোপ্লাজম হচ্ছে কোষ ঝিল্লি, প্রোটোপ্লাজম কোষ ঝিল্লি হলো লিপিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত। এটা একটা অর্ধবেদ্য পর্দা, তোমরা পার্থক্যের মধ্যে দেখেছো, এটা হচ্ছে বৈষম্যবেদ্য পর্দা বা অর্ধবেদ্য পর্দা, এবং এর কারণে এর ভিতর দিয়ে লবণ ও পানি চলাচল করতে পারে। তার মানে এটা হচ্ছে একটা লবণ ও পানি চলাচলের প্রধান একটা অঙ্গ আমরা কোষের ভিতরে। তার মানে কোষ ঝিল্লি হচ্ছে, আমরা কি বলেছি, কোষ ঝিল্লি হচ্ছে প্রোটোপ্লাজমের বাইরে অবস্থিত দ্বিস্তর বিশিষ্ট সজীব একটা বৈষম্যবেদ্য একটা পর্দা, যার ভিতরে লবণ পানি তৈরি হয়ে গেলে। একটা প্রোটোপ্লাজমের মধ্যে কিছু বাঁক থাকে। তুমি যদি একটা কোষ ঝিল্লি দেখো, একটা কোষ ঝিল্লি যদি দেখো, যদি এটা একটা কোষ ঝিল্লি মনে করো, কোষ ঝিল্লির ভিতরে এরকম কতগুলো দেখবে যে এরকম বাস খাওয়া আছে, কোষ ঝিল্লির ভিতরে এরকম বাস খেয়েছে। এই যে বাস খেয়েছে, এই বাস খাওয়া অংশগুলোকে আমরা বলতেছি মাইক্রোভিলাই। এদেরকে বলতেছি মাইক্রোভিলাই। তার মানে কোষ ঝিল্লির যে বাস, তাকে বলে আমরা মাইক্রোভিলাই। কোষ ঝিল্লির বাসকে আমরা বলি মাইক্রোভিলাই। তো এটা মনে রাখো, তোমাদের এটা কাজে লাগবে, কারণ এমসিকিউতে এটা বহুবার আসছে। তাহলে চলো আজকে আমরা কোষ ঝিল্লি সম্পর্কে জানলাম। তো আসো আজকে আরেকটা জিনিস আমরা পড়ি। দেখো প্রোটোপ্লাজমের আর একটা জিনিস, সেটা হলো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। সাইটোপ্লাজমীয় অঙ্গাণু তোমরা একটু আগে দেখেছো যে এটা প্রোটোপ্লাজমের মধ্যে ছিল সাইটোপ্লাজমিক অঙ্গাণু, প্লাজমিক অঙ্গাণু, অঙ্গাণু। এখন আসো সাইটোপ্লাজমিক অঙ্গাণু বলতে আমরা কি বুঝি? তোমরা জানো, আমি যদি নর্মালি একটা কোষ আঁকি, ধরো আমি একটা কোষ আঁকলাম, এটা একটা কোষ মনে করো, এর ভিতরে ধরো এটা একটা উদ্ভিদ কোষই মনে করো, এটার ভিতরে একটা নিউক্লিয়াস আছে, এটা একটা কোষ গহ্বর, এটা হলো কোষ গহ্বর, কোষ গহ্বর, গহ্বর। তারপর এটা ধরো নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস।
এটা নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসে দেখো, নিউক্লিয়াস যে অংশ, এর চারপাশে যে তরল পদার্থ হচ্ছে এটা হচ্ছে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। তো সাইটোপ্লাজমের মধ্যে অনেক রকম অঙ্গাণু থাকে। তো এই অঙ্গাণুগুলোকে আমরা বলতেছি সাইটোপ্লাজমিক অঙ্গাণু। তার মানে সাইটোপ্লাজমের মধ্যে অনেক রকম অঙ্গাণু থাকে, যেটাকে আমরা বলতেছি সাইটোপ্লাজম অঙ্গাণু। তো কী কী অঙ্গাণু থাকতে পারে সাইটোপ্লাজমের? নিউক্লিয়াস কিন্তু সাইটোপ্লাজমের অংশ না, নিউক্লিয়াস হচ্ছে প্রোটোপ্লাজমের অংশ। তো সাইটোপ্লাজমের মধ্যে কী থাকতে পারে? নিউক্লিয়াসটা তোমরা প্রথমেই হচ্ছে প্লাস্টিড থাকতে পারে, মাইটোকন্ড্রিয়া থাকতে পারে, গোলগি বডি থাকতে পারে, রাইবোজোম থাকতে পারে, তারপর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। এই অঙ্গাণুগুলোকে বলা হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তো সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে আজকে আমরা প্রথমেই দেখো একটা অঙ্গ নিয়ে আলোচনা করব, যে তোমাদের বলেছি আমরা প্লাস্টিড নিয়ে আজকে আলোচনা করব। সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে আমরা আজকে একটা প্লাস্টিড নিয়ে আলোচনা করব, তারপরে অন্য অন্য অঙ্গাণুগুলো দেওয়া। তবে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ঝিল্লিযুক্ত অঙ্গাণু, অঙ্গাণু। সাইটোপ্লাজম অঙ্গাণুগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ঝিল্লিযুক্ত অঙ্গাণু, যাদের ঝিল্লি আছে বা পর্দা আছে, ঝিল্লিযুক্ত অঙ্গাণু, আরেকটা হচ্ছে ঝিল্লিবিহীন অঙ্গাণু, ঝিল্লিবিহীন অঙ্গাণু। তো চলো আমরা যে ঝিল্লিযুক্ত অঙ্গাণু আর ঝিল্লিবিহীন অঙ্গাণু কি সেটা একটু বোঝার চেষ্টা করি। দেখো আমাদের সাইটোপ্লাজমে যে অঙ্গাণুগুলো আছে এর মধ্যে বেশ কিছু অঙ্গাণু একটা পর্দা দ্বারা আবৃত থাকে। সেই রকম যে অঙ্গাণুগুলো আছে তাদেরকে বলি আমরা ঝিল্লিযুক্ত অঙ্গাণু, যেমন মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, তারপর হচ্ছে গোলগি বডি, এগুলো হচ্ছে একটা ঝিল্লিযুক্ত অঙ্গাণু। আর ঝিল্লিবিহীন অঙ্গাণু কি? যেমন তোমার রাইবোজোম, তারপর সেন্টিউল, তারপর হচ্ছে ক্রোমোজোম, এরা হচ্ছে ঝিল্লিবিহীন অঙ্গাণু। তো এই যে দেখো ঝিল্লিযুক্ত এবং ঝিল্লিবিহীন অঙ্গাণু, এই অঙ্গাণুগুলো তোমাদের এখানে বিস্তারিত বর্ণনা আছে, সবগুলো ইনশাআল্লাহ আমরা করব। তো আজকে আমরা ঝিল্লিযুক্ত একটা অঙ্গাণু যেটাকে আমরা বলতেছি প্লাস্টিড, সেটা আমরা এখন তোমাদের বোঝানোর চেষ্টা করবো। যে একটা প্লাস্টিড আঁকতেছি, তোমরা দেখো, যদি তোমরা দেখো একটা প্লাস্টিড, আমরা বললাম ঝিল্লিযুক্ত অঙ্গাণু, যদি আমরা একটা প্লাস্টিড আঁকি তাহলে দেখবে যে একটা প্লাস্টিড যদি আমরা আঁকি তাহলে ওটার মধ্যে দেখো এই যে একটা বাইরে একটা ঝিল্লি দেখছেন, এই দেখো ভিতরে আরেকটা ঝিল্লি দিতেছি তোমাদের। দেখো প্লাস্টিডের ক্ষেত্রে আমরা ভিতরে আরেকটা ঝিল্লি আঁকতেছি, এই দেখো দুইটা ঝিল্লি দ্বারা এই অঙ্গাণুটা আবৃত, দুইটা ঝিল্লি দ্বারা এই অঙ্গাণুটা। তো ঝিল্লির ভিতরে দেখবে তোমরা এই যে প্লাস্টিডের ভিতরে দেখবে এরকম কতগুলো বস্তু আছে ভর্তি, এখানে দেওয়া আছে কতগুলো দেখো তোমরা, এরকম অনেকগুলো বস্তু পাবে, এরকম বস্তুগুলো তোমরা দেখে থাকবে। তো আমরা এঁকে নেই, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোনটা কি, তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। তো এরপর তোমাদের আমার একটা কথা বলি যে প্লাস্টিড আসলে জিনিসটা উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়। উদ্ভিদের যে বর্ণ তৈরি করে, তো এই বর্ণ তৈরি করার অঙ্গাণুকে আমরা বলতেছি আসলে প্লাস্টিড। তো উদ্ভিদের মধ্যে অনেক রকম অঙ্গাণু হয়, যেমন অনেক রকম রং হয়, যেমন কোনোটা সবুজ, কোনোটা হলুদ, কোনোটা লাল, যেমন ফুল লাল দেখো, আবার হলুদও দেখো, আবার কোনো কোনো দেখবে যে বর্ণহীনও আছে। যে এই যে উদ্ভিদের মধ্যে বিভিন্ন বর্ণ সৃষ্টি হয়, এই বিভিন্ন বর্ণ সৃষ্টি করার কারিগর হচ্ছে তোমার প্লাস্টিড। এই জন্য একটা 2 মার্কের প্রশ্ন আছে যে প্লাস্টিডকে কেন বর্ণ সৃষ্টিকারী অঙ্গাণু বলা হয়। আরও একটা প্রশ্ন আছে যে কোরোপ্লাস্টকে কেন কোষের রান্নাঘর বলা হয়, অথবা প্লাস্টিডের মধ্যে যে তিন প্রকার পার্থক্য, তিন প্রকার প্লাস্টিড, তার মধ্যে একটা পার্থক্য আছে, তো সেগুলো আমরা আজকে এখান থেকে বোঝার চেষ্টা করব। তো চলো আমরা প্রায় আঁকা শেষ, তোমরা এখন দেখে নেই যে এর মধ্যে আসলে কী কী আছে, তাহলে তোমরা বুঝে যাবে যে এর গঠনটা কেমন। প্লাস্টিডের গঠন একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ পূর্বে এবং বর্তমান সহ অনেক সময় ধরেই এটা তোমাদের এখানে এসেছে, প্লাস্টিডের অনেকবারই এই জিনিসগুলো এসেছে। তো তোমরা যদি একটু বাড়িতে যত্ন করে আঁকো, তো যেহেতু গঠনের ক্ষেত্রে তোমার চিত্র দেওয়াটা হচ্ছে ম্যান্ডেটরি। তুমি যদি চিত্র না দাও তাহলে গঠনের ক্ষেত্রে তোমার যে স্যার খাতা দেখবেন উনি যদি নাম্বার কেটে দেন তোমার কিছু করার থাকবে না, কারণ গঠনের জন্য চিত্র হচ্ছে ম্যান্ডেটরি। এবং চিত্র শুধু আঁকলে হবে না, চিত্র আঁকার পর সেগুলোকে আবার চিহ্নিত করতে হবে। চিহ্নিত করাটা হলো বাধ্যতামূলক, তোমার জন্য চিহ্নিত করাটা বাধ্যতামূলক। তুমি যদি না করো তাহলে সেটা হবে একটা ভুল, বড় রকমের একটা ভুল, এবং স্যারে তোমাকে যে কোনো সময় নাম্বার কেটে দেবে। তাহলে চলো আমরা একটু দেখি যে প্লাস্টিডের মধ্যে আসলে কি কি আছে। প্রথমেই দেখো প্লাস্টিডের মধ্যে এটা একটা প্লাস্টিড। তো বলে রাখি তোমাদের, প্লাস্টিড আসলে তিন প্রকার, তিন প্রকার প্লাস্টিডের গঠন আসলে একরকমই, আর সেটা হলো কোরোপ্লাস্ট। তোমাদের যে বইয়ের যে ছবিটা দেওয়া আছে সেটা হলো কোরোপ্লাস্টের। আসলে কোরোপ্লাস্টই হচ্ছে একমাত্র প্লাস্টিড যেটা সময় বা পরিস্থিতির কারণে বা অন্য কোনো কারণে, অন্য কোনো কাজের কারণে সেগুলো পরিবর্তিত হয়। কখনো যখন সেটা প্রজননের সময় হয় তাহলে সেটা তোমার ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়, যখন খাদ্য সঞ্চয়ের কাজ করে তখন সেটাকে আমরা বলতেছি আবার লিকোপ্লাস্ট। তো প্লাস্টিক তাহলে তিন প্রকার, একটা হলো কোরোপ্লাস্ট, একটা হলো ক্রোমোপ্লাস্ট এবং একটা লিকোপ্লাস্ট। তো তিন প্রকার প্লাস্টিকের গঠনই আসলে একই রকম, একটাই, সেটা কোরোপ্লাস্টের যা গঠন, বাকি দুইটার গঠনও একই রকম। তো তোমরা এখন প্লাস্টিকের গঠন যদি ঠিকমতো দেখো তাহলে আশা করি বাড়িতে আঁকতে পারবে। তাহলে দেখো এটা হচ্ছে একটা বহি ঝিল্লি, এটাও বাইরের যে ঝিল্লিটা দেখতেছো এটা হলো বহি ঝিল্লি।
এবং এই যে ভিতরে দেখতেছো, এটার আরেকটা ভিতরের দিকে আরেকটা ঝিল্লি আছে, এটাকে বলা হয় অন্তঃঝিল্লি, তাকে বলা হয় অন্তঃঝিল্লি। দুই ঝিল্লির মাঝখানে দেখো একটা ফাঁকা জায়গা আছে, এটা আসলে একটা প্রকোষ্ঠ, এটা হচ্ছে একটা বহিঃপ্রকোষ্ঠ বা প্রকোষ্ঠ তোমরা লিখতে পারো, এটা হলো প্রকোষ্ঠ। আবার দেখো তোমরা যে এতক্ষণ দেখলে যে প্লাস্টিডের ভিতরে এই যে কতগুলো ছোট ছোট বস্তু দেখা যাচ্ছে, এগুলো আসলে কয়েকটা জিনিসের সমন্বয়ে গঠিত। যদি আমরা এরকম বস্তুগুলো আসলে এটা একটা ব্যাগের মতো একটা পদার্থ বস্তু, এর ব্যাগের মতো একটা বস্তু যার ভিতরে বিভিন্ন ধরনের ক্রোমোজোমগুলো থাকে বা এনজাইমগুলো থাকে, তো এরকম একটা বস্তু, তো এরকম বস্তুগুলোকে একটাকে এরকম একটাকে আমরা বলতে পারি যে থাইলাকয়েড। এইগুলোকে দেখবে তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, এটাই থাইলাকয়েড, এটাই গানাম, এটাই তোমার গানা দেওয়া আছে, তার মানে এটাই থাইলাকয়েড। যখন একটাকে আমরা একটা ব্যাগের মতো একটা জিনিসকে বুঝাবো তখন সেটাও একটা থাইলাকয়েড। আর যখন এরকম ব্যাগের মতো কয়েকটা জিনিস একত্রিত হবে তখন তাকে বলবো আমরা গানাম। আর যখন এরকম অনেকগুলো গানাম একত্রিত হবে তখন তাকে বলবো আমরা গানা। আসলে এটার একটার ভিতরেই তোমার থাইলাকয়েড, সেটাই গানাম, সেটাই গানা হিসাবে দেখানো আছে। তার মানে তুমি দেখতেছো এটাই থাইলাকয়েড, আবার এটাই হচ্ছে গানাম। তোমরা নির্ঘাত দেখেছো গানাম। আবার আমি যদি এটাকে পুরাটাকে একটা দড়ি, তাহলে এটাকে যদি আমরা দড়ি তাহলে এটাকে আমরা গানও ধরতে পারি। আসলে যেটা গানাম সেটা গানাম হচ্ছে এক বচন আর গানা হচ্ছে বহু বচন, তার মানে এর মধ্যে পার্থক্য কিছু নেই। যেটা গানাম সেটাই হচ্ছে অনেকগুলো গানাম একত্রিত হলে একটা গানা তৈরি হয়। আবার দেখো এই যে প্লাস্টিকের মধ্যে দেখো ওর ভিতরে দেখো আবার কতগুলো ফাঁকা জায়গা আছে, পানিপূর্ণ কতগুলো ফাঁকা জায়গা, এগুলো আসলে তরল পদার্থে পূর্ণ একটা ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গাগুলোকে আমরা বলতেছি স্টোমা, এই ফাঁকা জায়গাগুলোকে বলতেছি আমরা স্টোমা। তো তার মানে প্লাস্টিকের যে মাতৃকা বলি, যাকে আমরা মাতৃকা বা ম্যাট্রিক্স, ওটাকে একটা নাম দিয়েছি, যে নামটাকে বলতেছি আমরা স্টোমা। এটা আসলে একটা মাতৃকা, প্লাস্টিডের মাতৃকা বা ম্যাট্রিক্স। নির্ঘাত তুমি বুঝতে পেরেছো যে স্টোমা আসলে মাতৃকা, অন্য কিচ্ছু না। তারপরে দেখো প্লাস্টিডের ভিতরে তার নিজস্ব বৃত্তাকার ডিএনও থাকে, তার নিজস্ব বৃত্তাকার ডিএনও থাকে, রাইবোজোমও থাকে। তার মানে আমরা যদি একে ধরি তারপরে রাইবোজোমও দেখতে পাবো, রাইবোজোমও দেখতে পাবো। আবার আমরা একটা ডিএনও বলতে পারি, ডিএনএ। এইগুলো হচ্ছে। তা আরে দেখো প্লাস্টিডের মধ্যে আরেকটা জিনিস থাকে, দুইটা গানাম বলো বা গানার মধ্যে একটা সেতুর মতো একটা জিনিস করা হয়েছে, সেতুর মতো একটা জিনিস তৈরি হয়েছে, দুইটার মাঝখানে সংযোগ স্থাপন করছে, এটাকে বলা হয় গানাম লেমেলি, গানাম ল্যামেলি, ল্যামেলি। কেন এটা গানাম ল্যামেলি? কারণ দুইটা গানার মধ্যে সংযোগ স্থাপন করছে। আবার কেউ কেউ যে বলে যে এটাই আসলে স্টোমা ল্যামেলি, কারণ স্টোমার ভিতর দিকে গেছে, স্টোমা মানে হচ্ছে মাতৃকার ভিতর দিয়ে, গানাম ল্যামেলি বা স্টোমা ল্যামেলি, স্টোমা ল্যামেলি। তার মানে যেটা গানাম ল্যামেলি সেটা হলো স্টোমা ল্যামেলি। তার মানে তুমি বুঝতেই পারছো যে গানাম ল্যামেলি আর স্টোমা ল্যামেলি আসলে একটাই জিনিস। তাহলে আমরা যে দেখো এই যে চিত্রটা আঁকলাম, তো এই চিত্রটাকে নিচে কোনো একটা জিনিস আঁকার পর তার নিচে অবশ্যই লিখে দিবে সেটা কিসের চিত্র, তুমি কি আঁকলা সেটা হলো চিত্র। তাহলে এটা কি? এটা হলো কোরোপ্লাস্ট, বা তুমি প্লাস্টিডও বলতে পারো ক্লোরোপ্লাস্ট, কারণ ক্লোরোপ্লাস্ট যেহেতু স্থায়ী তাই আমরা ওটাকেই বলি কোরোপ্লাস্ট। চিত্র কোরোপ্লাস্ট। কোনো একটা বস্তু আঁকার পর তুমি যদি তার নিচে না লিখে দাও তাহলে সেটা একটা বড় ভুল, কি আঁকলে, কারণ চিত্রটা ভালো নাও হতে পারে, স্যার বুঝতে হবে যে তুমি কি আঁকলা, তো এই জন্য লিখে দিতে হবে, এটাই নিয়ম, তুমি চিহ্নিত করা। আর দেখো আমরা তাহলে আবার একটু দেখি, দেখো একটা প্লাস্টিড আমরা এঁকেছি, যে প্লাস্টিডে প্রধানত উদ্ভিদ কোষে থাকে এবং উদ্ভিদ কোষের যে বিভিন্ন বর্ণ তৈরি হয় তার প্রধান কারণ হলো প্লাস্টিড। কারণ প্লাস্টিড তিন প্রকার, এক হচ্ছে কোরোপ্লাস্ট, যেটা উদ্ভিদ কোষে সবুজ বর্ণ সৃষ্টি করে, ক্রোমোপ্লাস্ট সবুজ ব্যতীত অন্য অন্য বর্ণ সৃষ্টি করে, যেমন হলুদ হতে পারে, নীল হতে পারে, কমলা হতে পারে, এরকম। আবার হচ্ছে লিউকোপ্লাস্ট, যেটা হলো প্রধানত বর্ণহীন বা সাদা বর্ণ তৈরি করে। এই যে দেখো প্লাস্টিড বিভিন্ন ধরনের বর্ণ তৈরি করে, আর এই জন্য প্লাস্টিডকে বলা হয় উদ্ভিদে বর্ণ সৃষ্টিকারী অঙ্গাণু। আবার কোরোপ্লাস্ট যেহেতু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে, তাই কোরোপ্লাস্টকে বলা হয় কোষের রান্নাঘর। তার মানে শর্করা তৈরি হচ্ছে, খাবার তৈরি হচ্ছে, এই জন্য এটাকে আমরা বলতেছি আর কোষের রান্নাঘর। তাহলে আসো আবার একবার দেখে নেই যে প্লাস্টিড আসলে এর গঠনটা কেমন। আর গঠনটা আগেও বললাম যে প্লাস্টিড কোনো একটা জিনিস আঁকলে তার অবশ্যই তার চিহ্নিত করতে হবে, নিচে লিখতে হবে। আচ্ছা তাহলে দেখো আসো চলো আমরা দেখে নিই একটা প্লাস্টিড কীরকম হয়। একটা তোমরা দেখতে পাচ্ছ ছবি, তার মানে এর মধ্যে দেখো প্লাস্টিডের প্রথমে দুইটা ঝিল্লি থাকে, একটা বহিঃঝিল্লি, একটা হলো অন্তঃঝিল্লি। দেখছো বহিঃঝিল্লি, অন্তঃঝিল্লি, আর দুই ঝিল্লির মাঝখানে দেখো ফাঁকা জায়গা, সেটাকে প্রকোষ্ঠ বলা হয়। ভিতরেগুলো প্রকোষ্ঠ, এই দেখো এই দুটা মাঝখানগুলো একটা প্রকোষ্ঠ তৈরির মতো হয়েছে, এগুলো প্রকোষ্ঠ হলো অন্তঃপ্রকোষ্ঠ বলা হয়। এখন দেখো বহি প্রকোষ্ঠ এটাকে বলা যেতে পারে, এটা হলো প্রকোষ্ঠ বা বহি প্রকোষ্ঠ, আর ভিতরে যে এইরকম ফাঁকা জায়গার মধ্যে প্রকোষ্ঠের মতো হয়েছে সেগুলোকে আমরা বলতেছি অন্তঃপ্রকোষ্ঠ। তো প্লাস্টিডের মধ্যে দেখো কতগুলো ছোটো ছোটো জায়গা, ছোটো ছোটো বিন্দুর মতো বস্তু দেখা যায়, এগুলোকে আমরা বলতেছি থাইলাকয়েড। থাইলাকয়েড আসলে প্রকৃত একটা ব্যাগের মতো একটা জিনিস, যার ভিতরে বিভিন্ন ধরনের কোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং এনজাইম এগুলো থাকে। এগুলো মিলে এখানে একটা ব্যাগের মতো, একটা ফাঁকা জায়গার মতো অবস্থান করতেছে, যে ব্যাগটাকে আমরা বলতেছি থাইলাকয়েড। আবার কয়েকটা থাইলাকয়েড মিলে তোমার আর একটা বড় একটা অঙ্গ গঠন করছে, যাকে বলতেছি আমরা গানাম। আবার কয়েকটা গানাম মিলে একটা গানা তৈরি হয়েছে। তার মানে থাইলাকয়েড, গানাম এবং গানা একই সাথে অবস্থান করে, একটাকে জায়গাকে আমরা চিহ্নিত করতে পারি। তারপর দেখো এই যে দেখো বন্ধু বন্ধু, এটাকে আমরা বলতেছি থাইলাকয়েড এবং গানাম, আবার পরেরটাকে আবার একটা বলতেছি দেখো গানা। তার মানে তুমি বুঝতেই পারছো যে এগুলো আসলে একই সাথে থাকে। তারপর প্লাস্টিডের ভিতরে যে তরল পদার্থ থাকে তাকে আমরা, যেটাকে আমরা মাতৃকা হিসেবে চিনি, এই মাতৃকাকে আমরা একটা নাম দিয়েছি, সেটা হলো স্টোমা। মাতৃকাকে নাম দিয়েছি স্টোমা। আর দেখো দুইটা স্টোমার মধ্যে আবার দুইটা দেখো, দুইটা স্টোমার ভিতর দিয়ে দুইটা গানামের ভিতর একটা সেতুর মতো একটা জিন তৈরি হয়েছে, যেটাকে আমরা বলতেছি তোমার গানাম লেমেলি বা স্টোমার লেমেলি। আবার তোমার একটা প্লাস্টিডের নিজস্ব তোমার রাইবোজোমও থাকে, আবার ডিএনও থাকে, সেটাও আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে দেখো আমরা এগুলো পড়েছি, আশা করি তোমরা এই চিত্রটা বা বইয়ের যে চিত্রটা দেওয়া আছে সেটা সুন্দর করে আঁকবে, একে তোমাদের আরও প্র্যাকটিস করবে, তাহলে আরও ভালো করতে পারবে। তো আজকে আমরা যেটা পড়লাম যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বোর্ড পরীক্ষায় বহুবার এই প্রশ্ন এসেছে এবং বহুবার এখান থেকে একের প্রশ্ন বলো, দুইয়ের প্রশ্ন বলো, এগুলো সবই হয়। তাই এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ জায়গা। তো এরপরের দিন ইনশাল্লাহ আশা করি তোমাদেরকে তিন প্রকার প্লাস্টিকের পার্থক্য বোঝাবো, কোন প্লাস্টিক কী কাজ করে সেটাও বলবো, এবং তোমাদের সাথে আরও কতগুলো অঙ্গাণু যেগুলো আছে সেগুলোকে নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই রইল। আশা করি তোমরা এর থেকে শিখতে পারবে এবং সামনে আমাদের সাথে আরও অংশগ্রহণ করবে এবং আমাদের সহযোগিতা করবে। সবাইকে ধন্যবাদ।